আসসালামু আলাইকুম, আবেগের আঙিনা বাই মিমি চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা পর্ব দশ, লেখনীতে মিম আক্তার। কি অদ্ভুত জীবন, তাই না? কাল যে কারো মা, কারো মেয়ে, কারো বোন, কারো বউ, আরও কত কে, আজ সে একটা লাশ। এটাই তার পরিচয়। এই অস্তিত্বেই মানুষের এত অহংকার, এত লোভ। ইরা চিৎকার যেন বাদ মানছে না। ঈশাত ইরাকে জড়িয়ে আছে। হঠাৎ ইরা লুটিয়ে পড়ে ওর ভাইয়ের বুকে। বাড়িতে থাকা অন্যান্য মানুষ ইরাকে ধরে ভেতরে নিয়ে যায়। সওদাগর বাড়ির সামনে একটা কালো গাড়ি এসে থামল। এক ভদ্রলোক আর তার পাশে একজন ভদ্রমহিলা। ভদ্রলোকের চোখ দুটো রক্তবর্ণ, ভীষণ কেঁদেছেন বোধহয়। তখনই আয়ান বলল, চলো আব্বু ভেতরে। শওকত সাহেব ভেতরে ঢুকলেন। বাড়ির উঠানে যেতে থমকে গেলেন। তার বোনটা, ভাই বোন কম বন্ধু বেশি ছিল তারা। চোখের জল বাদ মানে কতই, গাম্ভীর্যতা কতই আর দেয়াল হয়ে থাকতে পারে। ততক্ষণে দু চার ফোঁটা বেয়ে পড়ে গেল। পাশে দাঁড়িয়ে আছে আলী সওদাগর, নিশ্চুপ সে। ভালোবাসত উনি সেলিনাকে, বিশ্বাস নাই করতে পারে। এই বোকা লোকটা জানেই না বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। আলী সাহেবের মনে পড়ে এক সময় এমনও দিন গেছে এই নারীকে এক নজর না দেখলে তার সকালই শুরু হতো না। মনে মনে বলতে থাকে, আমায় কেন ভালোবাসলে না সেলিনা? আজ এক সপ্তাহ হলো সেলিনা হায়দার পৃথিবীতে নেই। সময় তো হরিণের নেই, ছুটতেই থাকে। ইরা পাগল প্রায়। কতক্ষণ চুপচাপ বসে থাকে, মাঝে মাঝে চিৎকার করে, মাকে স্বার্থপর বলতে থাকে। সেলিনার খাটে শুয়ে আছে ইরা, কাঁথার গায়ে জড়িয়ে ধরে। আগে দুঃখ লাগলে মাকে এভাবে জড়িয়ে ধরে রাখত। হঠাৎ দরজায় দাঁড়াইয়ে গলা খাকারি দিতে থাকে কেউ। আসেন শিহাব ভাই। শিহাব মাথা নিচু করে ঢুকলো। খেয়েছিস? না, খাবো। মামুনির শেষ সময় আমি পাশে ছিলাম। জানি কথাগুলো তোকে ভীষণ কাঁদাবে, কিন্তু তবুও বলবো, হার্ট অ্যাটাক হয়েছিল মামুনির। দুঃখ, রোগ, বেদনা, জ্বালা পোড়া সব কীভাবে নিশ্চুপভাবে যতনে আগলে রাখতে হয় এটা ভালো জানতো মামুনি। আমি যখন সিঁড়ি দিয়ে নামছিলাম আমি দেখেছি মামুনির চোখ দুটো আমার দিকেই তাকিয়েছিল। শরীরটা মাটিতে লুটিয়ে পড়তে পড়তে ছলছল নয়ন দুটো। আমি দৌড়ে হাতটা ধরতেই অস্পষ্ট স্বরে মামুনি বারবার বলছিল, আমার ইরাটা বাবা, আমার ইরাটা।
আমি ওনার চোখে পৃথিবীতে থাকার তীব্র ইচ্ছা দেখেছি। কারো প্রতি অগাধ মায়া নিয়ে পৃথিবী চলাটা ভীষণ কষ্টের। ইরা, তুই খুব ভাগ্যবতী। আমার আম্মু মামুনির দুঃখ সেম, কিন্তু উনি তোর জন্য বাঁচতে চেয়েছেন। আম্মু কখনোই আমাদের জন্য বাঁচতে চায়নি। এত দিক দুঃখ নিয়ে কেই বা বাঁচতে চায়? তোর জন্য চেয়েছেন। তোর উপর তুই মামুনিকে খারাপ বলবি না স্বার্থপর বলবি? এরা অঝোরে কাঁদতে থাকে, চিৎকার করতে থাকে। শিহাব চোখ দুটো মাটিতে রেখেই বসে আছে বেশ অনেকক্ষণ। ইরা কান্না শেষ হতেই শিহাব বলে ওঠে, কবরস্থানে যাবি? ইরা বলল, নিয়ে যাবেন আমায়? শিহাব মাথা নিচু করে রেখেই উত্তর করল, খাবার খা, নিয়ে যাব। শিহাব মীরাকে ডাকতে দরজার পেছন থেকে বলল, আসছে। প্লেট নিয়ে ঢুকলো রুমে। ভালোবাসার সাথে মেখে ভাত খাইয়ে দিল ইরাকে। মীরা আপু, আমাদের সাথে যাবে? মীরা শিহাবের দিকে তাকিয়ে বলল, যাব। মীরা পুরো রাস্তা কথা বলতেই থাকে। মীরা খুব কম কথা বলে, আজ নিজেকে জোর করেই হয়তো কথা বলাচ্ছে। দুজনকে ওর কথায় ভোলাতে চাচ্ছে। মীরা ইরা একটু দূরে আছে। শিহাব কবরের কাছে দাঁড়িয়ে মোনাজাত করছে। মীরা ইরাকে কাঁদতে দেখে বুকে জড়িয়ে ধরে বলল, এ মানুষটাকে দেখছিস ইরা? বড় আম্মু ওনারও মা, দাদির কাছে শুনেছি ওনাকে বড় আম্মুই ছোটোবেলায় পেলেছেন। তোরা যদি মাহারা হয়ে থাকিস, উনিও মাহারা হয়েছেন। ইরা তাকালো শিহাবের চোখে। আসলে কতই না দুঃখ এই চোখে। রোকেয়া আয়েশা সদাগরের রোকেয়া আয়েশা সদাগরের পাশে বসে আছে। আম্মা, আপনারা এমন করতেছেন কেন? দুনিয়ার সবাই সারা জীবন থাকবার লাগিয়া আহে নাই, সকলতেরই যাওয়ান লাগবো। ওই আকলিমার রান্ধন শেষ হইব নি? আব্বারে কইছিলাম জাতের মাইয়া কালাও বালা, আমার কথা এই বাড়িত কোনো দাম নাই। ইফতি নিচে নামতে নামতে বড় ফুপিকে দেখে বাড়ি থেকে বের হতে নেই। তখনই বাড়িতে ফিরে ইরা মীরা। তখনই রোকেয়া ইরার হাত ধরে টেনে বলল, সারা বাড়ির হগলতে কাইন্দা মরতাছে, এই মাইয়া ঘুইরা বেড়ায়। রুমে শুয়ে আছে ঈশাদ। রুহি পাশে বসে ওর হাত ধরল। তোমাকে ভালোবাসতে পারলেও আমি শান্ত করতে পারি না, সান্ত্বনাও দিতে পারি না। আচ্ছা ভাইয়া কই বলো তো? কোনো খোঁজ খবর নাই। কি কাজ করেন তিনি? কয়েকদিন পর পর মাসের পর মাস যোগাযোগ নেই, কোনো কাজে হয়তো আটকে গেছে, বলল ঈশাদ। তখনই নিচ থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ যায়। কে হয়েছে? রুহি বলল, বড় ফুপি। একটু পরপরই শুরু হয়, কখনো ছোট মায়ের উপর, কখনো মীরা, কখনো উষা, কখনো বা ইরার সাথে। রোকেয়া ইরাকে চিৎকার করে বলতেছে, আমার ভাইটাকে সুখে থাকতে দেয় না এই মেয়া। তখনই শিহাব এসে বলল, ইরার হাত ছাড়েন আন্টি।
আমি নিয়ে গেছিলাম ওকে। কথা বাড়ায় না রোকেয়া, ভীষণ ভয় পান তিনি শিহাবকে।